এমন একটা বিষয়ে কথা বলতে হচ্ছে যেটা ভাবা যায় না। কনাদকে আপনারা একভাবে দেখেছেন, দক্ষিণী সদস্য হিসেবে দেখেছেন, নাট্যকার হিসেবে দেখেছেন। আমি কনাদকে দেখেছি বা কনাদকে চিনেছি বা কনাদকে জেনেছি একজন সাংবাদিক হিসাবে, বৈদ্যুতিন চ্যানেলের একজন দক্ষ সাংবাদিক হিসেবে কনাদের সাথে আমার পরিচয়, ঘনিষ্ঠতা, এই প্রেস ক্লাবের সদস্য হিসাবে ওর সাথে আমার সম্পর্ক। কনাদ অত্যন্ত গুণী ছেলে। আপনারা যেভাবে দেখেছেন, এক দৃষ্টিতে দেখেছেন, আমি আরেক দৃষ্টিতে দেখেছি। সাংবাদিক হিসাবে কনাদ ছিল অত্যন্ত সৎ, স্বচ্ছ, দক্ষ এবং পারদর্শী একজন সাংবাদিক। ওর লেখা আপনারা দেখেছেন কিনা জানি না, হয়তো ওর কণ্ঠ শুনেছেন বা দেখেছেন। ওর লেখা ছিল অত্যন্ত সুন্দর, একদম টাইপরাইটারের মতন ওর, ওর লেখা ছিল এবং যা লেখতো একদম স্পর্শ করার মতন কোনো জায়গা ছিল না। নিজে একশো শতাংশ স্যাটিসফাইড হলেই ও সংবাদ পরিবেশন করত। এরকম গুণী সাংবাদিক আমাদের এই রাজ্যে খুব কম আছে। মাত্র উনচল্লিশ বছর বয়সে কনাদ আমাদের ছেড়ে চলে গেছে। এ রাজ্যের অনেক সাংবাদিক খুব কম বয়সে চলে গেছে, তার মধ্যে কনাদ একজন। দীর্ঘদিন ধরে কনাদ রোগশয্যা ছিল, জীবিত ছিল, প্রাইভেট হসপিটালে ছিল, কলকাতায় ছিল। আমি যখন যখন জীবিতে ভর্তি হয়েছে, যখন যখন প্রাইভেট কোথাও ভর্তি করেছে, আমি সাথে সাথে যেতাম। কনাদের একটা বদ্ধমূল ধারণা ছিল। আমার এক সাংবাদিক বন্ধুকে কনাদের এক রিলেটিভ বলতেন, কনাদ নাকি বলতেন যে আমি হয়তো কনাদের পাশে থাকলে, কনাদের চিকিৎসা করালে কনাদ সুস্থ হতে পারত। আমি কনাদকে গিয়ে বলেছি, ডাক্তারকে নিয়ে গিয়ে বলেছি, এবং যে ডাক্তার চিকিৎসা করতেন শেষ অবধি, ওই ডাক্তারকে আমি সাথে করে নিয়ে কনাদের কাছে গেছি, কনাদকে আশ্বাস আশ্বস্ত করেছি। কিন্তু ডাক্তার আমাকে বলেছে যে আশ্বস্ত আপনি করেছেন, কনাদের তো এখন জাস্ট ডেজ আর কাউন্টিং।
তো কণাদকে এই কথা বলার সাহস ছিল না আমার, কিন্তু কণাদকে আমি ওই দিন শেষ যেদিন আমি প্রাইভেট একটা নার্সিংহোমে গেছি, কণাদকে আমি হাসিয়েছিলাম, ছবিটা আমার কাছে আছে, কণাদ হাসছিল। আমি বলছিলাম যে কণাদ তোমাকে সুস্থ করে আমরা নিয়ে যাব। কণাদ সেদিন বিশ্বাস বিশ্বাস করেছিলেন আমাকে যে ইয়েস, কণাদ হয়তো সুস্থ হবে। ডাক্তারও আমার সামনে, কণাদ যে বাঁচবে না এটা অনেকের ধারণা হয়ে গেছে, কিন্তু কি জিনিস আমরা হারিয়েছি, কণাদ যখন নেই তখন আমরা বুঝতে পারছি ও ছিল আমাদের একটা সম্পদ। দক্ষিণী যেমন সম্পদ, সাংবাদিকতার জগতে একটা সম্পদ, একটা মাল্টি ট্যালেন্ট, বহুমুখী প্রতিভার অধিকারী ছিল কণাদ। কণাদকে যেই সাবজেক্টে লিখতে বলতেন সেই সাবজেক্টে কণাদ লিখতে পারতো এবং পড়াশোনা করে লিখত। কণাদের ভিতরে যে গুণগুলো ছিল, আমরা উপরে উপরে হয়তো অনেকে অনেক কিছু আমরা বলতে পারি, কিন্তু কণাদের ভিতরে যে গুণগুলো ছিল এই গুণগুলো কিন্তু অসাধারণ। একটা ভালো পরিবার, শিক্ষিত পরিবারে কণাদের জন্ম শুধু, এবং কণাদের জন্ম হয়েছেই মেধা নিয়ে। রবীন্দ্র ভারতীতে ও ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এখানে এসে হয়তো এটা সঞ্জয়দা ঠিকই বলেছে, কাজের হয়তো সেই পরিধি কণাদ পায়নি। কণাদ যদি সেই পরিধি কণাদ এখানে না থেকে যদি কলকাতাতে থাকতো, তাহলে সেই পরিধি, সেই যোগ্যতা কণাদ প্রমাণ করে দিতে পারত। এত যোগ্য, এত দক্ষ এবং সব দিক দিয়ে আমি তো বললাম যে একটা বহুমুখী মেধার একটা ছেলে আজকালকার যুগে পাওয়া খুব মুশকিল, এবং এই বহুমুখী মেধার একজন সুযোগ্য ছেলেকে আমরা খুব অল্প বয়সে হারিয়েছি। যে ক্ষতি আমরা, কণাদের যে ক্ষতি, এই ক্ষতি পূরণ হবে না এটা নিশ্চিত। কারোর ক্ষতি পূরণ হয় না, কিন্তু কণাদের ক্ষতি পূরণ হবে না এটা নিশ্চিত। কিন্তু কণাকে, কণাদকে বেঁচে থাকতে হবে, আমাদের মধ্যে দিয়ে বেঁচে থাকতে হবে, দক্ষিণের মধ্যে দিয়ে বেঁচে থাকতে হবে। আমরা প্রত্যেক বছর আমরা দক্ষিণের মাধ্যমে হোক, বিভিন্ন সংস্থার মাধ্যমে হোক, কণাদকে আমরা স্মরণ করার চেষ্টা করব। আমাদের মধ্যে অনেক সাংবাদিক আছে চলে গেছে, ওদেরকে আমরা চেষ্টা করি বছর বছর স্মরণ রাখার। আমরা বুদ্ধগুপ্তকে আজও আমরা স্মরণ করি প্রত্যেক বছর, এরকম অনেককে আমরা মনে রাখার চেষ্টা করি, ভুলতে দিই না। আমরা প্রত্যেক বছর এই কণাদকে মনে রাখার জন্য দক্ষিণে যদি কোনো অনুষ্ঠান করে বা দক্ষিণে যদি কণাদের স্মরণে যদি কিছু করে, আমরা দক্ষিণের পাশে থাকবো এবং দক্ষিণীকে আমরা সর্বতভাবে সহায়তা করব, কণাদকে যাতে ভুলে না যায় এবং কণাদ যাতে দক্ষিণের মধ্যে দিয়ে বেঁচে থাকে, এই আশাটুকু, এই প্রত্যাশাটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।